এক সময় ছিল এক বিশাল রঙিন কার্টুন জঙ্গল। সেই জঙ্গলে থাকত এক চালাক শিয়াল, নাম তার শিলু। শিলু খুব বুদ্ধিমান, কিন্তু একটু দুষ্টুও। আর ছিল এক দৌড়াতে ভালোবাসা খরগোশ, খোকা। খোকা সবসময় হাসি খুশি আর বন্ধু বৎসল। একদিন সেই জঙ্গলে হারিয়ে গেল এক মানব বালক, রহিম। রহিম জঙ্গলে এসেছিল ফুল দেখতে, কিন্তু পথ ভুলে গভীরে চলে যায়। ভয়ে কাঁপতে থাকা রহিমকে প্রথম দেখে শিয়াল শিলু। শিলু ভাবল, এই বাচ্চাটাকে যদি আমি সাহায্য করি তবে ও আমাকে বন্ধু ভাববে। এদিকে খোকাও এসে বলল, চলো রহিমকে তার বাড়ি পৌঁছে দিই। তিনজন মিলে শুরু হলো এক দারুণ উঠতি। শেষে পাহাড়ের পেছন থেকে বের হওয়া এক বিশাল বাঘ। বাঘটি প্রথমে গর্জন করল, কিন্তু রহিম ভয় না পেয়ে বলল, আমরা পথ খুঁজছি, ভয় দেখাতে না। রহিমের সাহস দেখে বাঘটিও নরম হয়ে গেল। জঙ্গলের সব প্রাণী একসাথে রহিমকে তার বাড়ির পথ দেখিয়ে দিল। রহিম খুশিতে বলল, তোমরা আমার সবচেয়ে ভালো বন্ধু। এভাবেই শিয়াল শিলু, খরগোশ খোকা আর মানুষ বালক রহিমের বন্ধুত্ব পুরো জঙ্গলকে বদলে দিল।